মকসেদ ভাইয়ের হোটেলে মাছ ভাত পাওয়া যাচ্ছে শুধুমাত্র আশি টাকায় মকসেদ ভাইয়ের হোটেলে।
দর্শক আসসালামু আলাইকুম, আছি আমবাড়ী হাট।
হা হা ভাই, তাই এদিক সেদিক ঘোরাফেরা করবেন না, চলে আসুন।
আমরা দেখি শাহীওয়াল ষাঁড় বাছুরের কেনা বেচা।
আপনি ক্ষুধার্ত হলে এখনই চলে আসুন আমাদের মকসেদ ভাইয়ের হোটেলে।
সুন্দর আকৃতির তিনটি ষাঁড় বাছুর আমরা লক্ষ্য করছি।
সম্মানিত সুধী ভদ্র মহোদয়, আপনারা সকলে জানেন যে আমবাড়ি পাথরতলি মোড়ে রয়েছে আমাদের মকসেদ ভাইয়ের ভাতের হোটেল।
বয়স কেমন? কয় মাস হবে? চার মাস।
আমাদের মকসেদ ভাইয়ের ভাতের হোটেল, এখানে পাচ্ছেন ও মানসম্মত খাবার।
কত দাম? কত চাওয়া?
আরো এখানে পাচ্ছেন গরুর মাংস ভাত মাত্র একশত টাকায়, শুধুমাত্র মকসেদ ভাইয়ের ভাতের হোটেলে।
দাম বলতেছে বাহান্ন, পাঁচপান্ন।
আরো পাচ্ছেন মুরগির মাংস ভাত
কত হলে ছাড়বেন এটা?
এই দুই হাজার কম হইলে
মাত্র নব্বই টাকায়, পাওয়া যাচ্ছে শুধুমাত্র মকসেদ ভাইয়ের হোটেলে।
আটান্ন হাজার।
আরো পাচ্ছেন গরুর বট ও ভাত মাত্র একশত টাকায়, এটাও পাওয়া যাচ্ছে আমাদের মকসেদ ভাইয়ের হোটেলে।
এখানে এক জোড়া।
ভাজি ভাত পাওয়া যাচ্ছে মাত্র চল্লিশ টাকায় মকসেদ ভাইয়ের হোটেলে। ডিম ভাত পাওয়া যাচ্ছে শুধুমাত্র ষাট টাকায় মকসেদ ভাইয়ের হোটেলে।
কত ভাই জোড়াটা? একশো পঁচিশ চাওয়া।
মাছ ভাত পাওয়া যাচ্ছে শুধুমাত্র আশি টাকায় আমাদের মকসেদ ভাইয়ের হোটেলে।
দাম বলে কত? এক লাখ সাত আট। কত হলে ছাড়া যাবে?
হা হা ভাই, তাই এদিক সেদিক ঘোরাফেরা করবেন না, চলে আসুন।
দশ। পঁচপান্ন করে একশো দশ।
আপনি ক্ষুধার্ত হলে এখনই চলে আসুন আমাদের মকসেদ ভাইয়ের হোটেলে।
দেখছি আমবাড়ী হাট থেকে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুরের দাম।
সম্মানিত সুধীজন, ভদ্র মহোদয়, হোটেল
এখানে একটা লাট দেখছি, চার পাঁচটি আছে একসঙ্গে বাঁধা,
আরো এখানে পাচ্ছেন
পাঁচের লাট।
মাত্র একশত টাকায় শুধুমাত্র মকসেদ ভাইয়ের ভাতের হোটেল। আরো পাচ্ছেন
ভাই দিলে দেন।
কত বলছিস ভাই লাটটা? লাটের দাম করছিস কত?
হ্যাঁ, পাঁচটায় বলছে।
শুধুমাত্র।
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন করে। চাচ্ছে কত?
কত?
বাষট্টি করে। চা এটা কি চাওয়া? চাওয়া দাম। কত হলে বেচবেন? ষাট। ছাপ্পান্ন বলছেন,
ছাপ্পান্ন করে বলছি ভাই।
ছাপ্পান্ন করে বলছে। পাঁচের লাখ।
ছোট ছোট ষাঁড় বাছুর। দেখুন দর্শক, দেখা যাক একটু, আমরা একটু দেখুন প্রত্যেকটা গরুর কিন্তু নাভি ঝুলানো আছে। জাতমান সম্পন্ন শাহীওয়াল ষাঁড় বাছুর পাওয়া যায় এই আমবাড়ি হাটে। ক মাস বয়স? ক মাস বয়স?
আট মাস,
কত?
আট মাস।
এত না, এত হবে না তো মুরব্বী, চার পাঁচ মাস হবে মনে হয়। কত রাখছেন দাম?
বাষট্টি, বাষট্টি,
বাষট্টি চাওয়া। দাম কত বলতেছে?
হ্যাঁ আটচল্লিশ, চল্লিশ
কত বলতেছে দাম? মানে পঞ্চাশ ভাঙে বলতেছে।
সঙ্গে।
আপনি কি ভাঙতে যাচ্ছেন না?
না, উপরে
উপরে পঞ্চাশের উপরে দাম রেখেছেন। এটা কি লাম্পির দাগ নাকি?
ল্যান্ডে ধরে চলো, ধরে জায়গা বাইরে।
ও ধরে সারে গেছে।
হ্যাঁ, ট্রিটমেন্ট করেছি, আর নাই।
দেখছি আমবাড়ী হাট থেকে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর। এটা এক জোড়া বেশ।
ব্যবসাটা করা
গরুটা কি গরু বল? এটা গরুটা কি গরু? গরুর বাছুরের তো দাম বেশি হয়।
কত রাখছিস জোড়াটা?
ভাই জোড়া চাচ্ছি একশো ষাট।
আশি করে একশো ষাট বলে দাম বলে।
হয় দাম কয় ভাই?
কত কত ষাট ভাঙে বলতেছে?
দেড়শো ভাঙতে ভাই।
দেড়শো।
দেড়শো ভাঙবি না?
না ভাই, ভাঙিয়ে দিব না,
কত?
দেড়শো পার হলে দিব।
দেড়শো পার হইলে দিবি। তাহলে চল্লিশ বলতেছে মনে হয়,
চল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম দেয় ভাই।
চল্লিশ, চল্লিশ পঁয়তাল্লিশ বলতেছে। চল্লিশ পঁয়তাল্লিশ মতো দাম দিচ্ছে। উনি দেড়শো ভাঙবেন না, খামার উপযোগী চমৎকার আকৃতির দুটি শাহিওয়াল। আমরা দেখি আরো প্রচুর আমদানি হয় এই হাটে দর্শক। শাহিওয়াল ষাঁড় বাছুর এবং ষাঁড়ের জন্য বিখ্যাত এই হাট আমবাড়ি। এখানে দুটি দেখছি। কত জোড়াটা
এটার দাম একশো পাঁচ চাওয়া।
চাওয়া, দাম বলে
বলে দাম বলে নব্বই দুই ভাঙ্গে বলে, অষ্টআশি,
কত? অষ্টআশি। নব্বই ভাঙবেন না?
পঁচাশি, নব্বই ভাঙবো না, উপরে বিরানব্বই হলে বিক্রি।
নব্বইয়ের উপরে, নব্বই কিংবা নব্বই উপরে, বিরানব্বই হলে বিক্রি। চমৎকার দুটি শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। প্রচুর পরিমাণের কেনা বেচা হয় এই হাটে দর্শক। দেখুন, আমরা দেখলাম আমবাড়ী হাট থেকে খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় বাছুরের দাম। দর্শক, আমরা বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।